এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে ভাইরাল যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে বিক্রান্ত মেসি বলে যে অভিনেতা আছে তার রিটায়ারমেন্ট, তিনি অবসর ঘোষণা করেছেন। কিন্তু এই অবসর ঘোষণা করার পিছনে কী কারণ, মানে তিনি কি সত্যিই পরিবারের যেটা লিখেছেন পরিবারের সাথে সময় কাটাতে চান, নাকি তার পিছনে আছে অন্য কোনো কারণ? নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। আর আজকে যে ব্যাপারটা নিয়ে বলবো সেটা হচ্ছে বিক্রান্ত ম্যাসির অবসরের কারণ। তো সোমবার দিন বিক্রান্ত মেসি ইনস্টাগ্রামে একটি পোস্ট করে, আর সেই পোস্টে তিনি তার অবসর ঘোষণা করেন। সেই পোস্টটিতে বিক্রান্ত মেসি তার যে ফ্যান আছে, তার যে দর্শক আছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়েছে যে তাকে এত বছর ধরে এত উৎসাহ দেওয়ার জন্য। তার সঙ্গে তিনি এটাও বলেছেন যে যত এগিয়ে যাচ্ছে তার এখন মনে হচ্ছে যে তার এবার তার ফ্যামিলিকে টাইম দেওয়ার সময় এসেছে, তার বাবাকে, তার মাকে, তার সন্তানকে টাইম দেওয়ার সময় এসছে। তো তিনি এটা বলেছেন যে মানে এর পরের বছরই হয়তো তার সাথে তার দর্শক বা ফ্যানদের স্ক্রিনে শেষ দেখা হবে। তার 2025-এ দুটো সিনেমা আসছে। তো এই বলে সে তার অবসর ঘোষণা করে দিয়েছে আপাতত টাইমের জন্য। সবার সেটাই লাগছে। আর এটা এখন ফেসবুকে প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে। একজন 37 বছর বয়স, যার সিনেমা এখন মারাত্মকভাবে হিট হচ্ছে, মানে 12 ফেল বলো, তারপরে 36, সেক্টর 36 বলে একটা সিনেমা বেরোলো, এখন ব্ল্যাক আউট বলে এই সিনেমাটা আমার দেখা হয়নি, এটা দেখতে হবে কেমন। এরকম অনেক সিনেমা আছে যেগুলো মারাত্মক হিট। তার আগে ছিল ক্রিমিনাল জাস্টিসের একটা সিজন। তো বিক্রান্ত মেসির অভিনয় নিয়ে কোনো কথা বলার নেই, কিন্তু 37 বছরে এসে কেন এত তাড়াতাড়ি রিটায়ার করে গেল সিনেমার জগৎ থেকে, সেটা এখন দেখার। তো আমরা জানি যে এই বছরই মানে এই বছরের শেষের দিকে 15ই নভেম্বর যতদূর আমার মনে পড়ে, বা আমি এক্স্যাক্টলি ডেটটা বলতে পারবো না, একটা সিনেমা রিলিজ করে যেটা বিক্রান্ত মেসি অভিনয় করে, সেই সিনেমাটির নাম হচ্ছে সবরমতী রিপোর্ট। আর এই সিনেমাটি তৈরি হয়েছে 2002 সালে। গুজরাটে যে ব্যাপারটা হয়েছিল, একটা দাঙ্গা টাইপের হয়েছিল, তাতে একটা ট্রেনের S6 একটা কোচের মধ্যে কিছু একটা হয়েছিল, গন্ডগোল হয়েছিল। আমি পুরো ব্যাপারটা নিয়ে এখন বলছি না। তাতে অনেকে মারা গিয়েছিল, 59 জন নিহত হয়েছিল। তো এই নিয়ে bbc একটা documentary ফিল্ম বানিয়েছিল, ডকুমেন্টারি মানে তথ্যচিত্র বানিয়েছিল। তাতে bbc সেই সময় যে গুজরাটের যে সরকার ছিল সেই সরকারকেই দোষারোপ করেছিল। আর সেই সময় গুজরাটে সরকারে ছিল বিজেপি। আর এই যে সিনেমাটি সবরমতী যে রিপোর্ট, যে সিনেমাটি বেরিয়েছে, সেই সিনেমাটিতে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টে কিন্তু bbc দেওয়া যে তথ্য তার পুরো উল্টো তথ্যটা এখানে দেখানো হয়েছে। এখানে বলা হয়েছে এই সিনেমাটির দ্বারা সেই সময় বিজেপির যে ভাবমূর্তি নষ্ট হয়েছিল সেই ভাবমূর্তিটাকে পরিষ্কার করার চেষ্টা হয়েছে। আর সেই সিনেমাতেই অভিনয় করেছে বিক্রান্ত মেসি, আর সেটাই সবাইকে অবাক করেছে। এইরকম অবাক হওয়ার কিছু নেই কেন, মানে তেমন কি কারণ যে বিক্রান্ত মেসি তো অভিনয় করতেই পারে, কিন্তু বিক্রান্ত মেসি অভিনয় করাতে অবাক হওয়ার কারণ জানতে গেলে আমাদের যেতে হবে 2018-তে। 2018-তে বিক্রান্ত মেসি একটি টুইট করেছিল, সেই টুইটে একটা লেখা ছিল, একটা কার্টুন টাইপের ছিল, সেখানে দেখা যাচ্ছে ভগবান রাম আর তার সাথে সীতা বসে আছেন। তো তাদের দুজনের মধ্যে কথাবার্তা চলছে। সেখানে সীতা মাতা বলছে যে আমার অশেষ ভাগ্য ভালো যে আমাকে রাবণ কিডন্যাপ করেছিল, আপনার কোনো ভক্তরা করেনি। আর এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি কি বলতে চাইছে। অ্যাকচুয়ালি সেই সময় বিক্রান্ত মেসি যে ঘটনাটার এগেনস্টে এই পোস্টটি করেছিল সেটা ছিল হচ্ছে কি উন্নাও আর কাঠুয়াতে যে নৃশংস ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা আমি পুরো ডিসক্রাইব করছি না, তোমরা সবাই জানো কি ঘটনা ঘটেছিল। তো সেই ঘটনাটার প্রতিবাদ করতে গিয়েই এমন একটা পোস্ট করে, আর এই পোস্টটা করার পর বিক্রান্ত মেসির গায়ে একটা বিজেপি বিরোধী তকমা লেগে যায়। আর এরপর বিক্রান্ত মেসি নিজে একটি পোস্ট করে এর জন্য ক্ষমাও চায়, হিন্দু যে লোকজন আছে তাদের মনে আঘাত দিয়েছে এরকম টাইপের একটা ব্যাপার করে তিনি ক্ষমা চেয়ে নেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে একজন বিজেপি বিরোধী তকমা লাগার পরও বিক্রান্ত মেসি এই সিনেমাটাতে কেন অভিনয় করলো সেই নিয়ে অনেকে অবাক। তো যথারীতি তিনি এই সিনেমাটিতে অভিনয় করেছে। আর এই সিনেমাটির মাধ্যমে যেহেতু বিজেপির একটা ভাবমূর্তি পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে, তাই সোমবার দিন এই সিনেমাটি স্ক্রিনিং করা হয়েছে সংসদে। আর সংসদে এই সিনেমাটি দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরও বিজেপির অনেক উঁচুতলার মানুষরা। আর সেই সঙ্গে বিক্রান্ত মেসিও উপস্থিত ছিলেন, তিনিও প্রধানমন্ত্রীর সঙ্গে সিনেমাটি দেখেছেন এবং বাইরে এসে তিনি সাংবাদিকদের সামনে বলেছেন তার একটা আলাদা অনুভূতি হয়েছে যে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বসে এই সিনেমাটি দেখেছেন। আর প্রধানমন্ত্রী যথারীতি বিজেপির যেহেতু ভাবমূর্তি পরিষ্কার হয়েছে, তো অন্যান্য বিজেপির নেতারাও বলছে যে এই এতদিনে জানা গেছে যে কী আসল ঘটনা ঘটেছিল, আগে সব ভুলভাল খবর এসেছিলো, এখন হচ্ছে গিয়ে একদম ঠিকঠাক পারফেক্ট খবর এসছে, যেটা কিনা আরও বিজেপি এখন এরকমভাবেই চলছে। কেরালা স্টোরি বলো, তারপরে আমাদের ইন্ডিয়াতেও কিছু একটা, মানে আমাদের পশ্চিমবঙ্গেও কিছু একটা করার চেষ্টা করেছিল, সেভাবে চলেনি কিন্তু করেছে। যাই হোক, এইভাবে এখন বিজেপির একটা ভাবমূর্তি একদম ক্লিন করার চেষ্টা হচ্ছে, যেটা এটাতে হলো যে গুজরাটে যে দাঙ্গাটা হয়েছিল সেটার জন্য যে বিজেপি দায়ী নয়, এটাতে হয়তো সেটাই দেখানো হচ্ছে। আর বলা হচ্ছে যে এই সিনেমাটার করার সময় নাকি বিক্রান্ত মেসিকে, মানে পেপারে যেটা লিখেছে, বিক্রান্ত মেসির ওপরে অনেক প্রেশার দেওয়া হচ্ছিলো, এটা নিয়ে একটা জল্পনা টাইপের ছিল, কিন্তু বিক্রান্ত মেসিকে যে হুমকি দেওয়া হয়েছিল এটা কিন্তু বিক্রান্ত মেসি নিজেও স্বীকার করে নিয়েছে। তার সঙ্গে তার যে 9 বছরের সন্তান আছে তাকেও থ্রেট দেওয়া হয়েছিল দুষ্কৃতীদের তরফ থেকে। তো এত কিছুর পরেও তিনি এই সিনেমাটা করলেন। তো এখন মনে করা হচ্ছে যে বিক্রান্ত মেসি মনে হয় বিজেপিতে যোগ দেবেন এবং বিজেপির হয়ে দিল্লিতে ভোটে দাঁড়াবেন। তো এই জিনিসটা চলছে, তাই হয়তো তিনি অবসর নিয়ে নিচ্ছেন। কিন্তু দেখতে গেলে কিন্তু আরও অনেক অভিনেতা বিজেপির হয়ে লড়ছে, তারা কিন্তু অবসর নেয়নি। তার মধ্যে রবি কিষান আছে, কঙ্গনা রানাওয়াত আছে। তো কেন তিনি অবসর নিচ্ছেন এটা তিনিই বলতে পারবেন, কারণ তিনি উঠে এসেছিলেন একদম সিরিয়াল জগৎ থেকে।
একদম এখন হচ্ছে মারাত্মক জায়গায় আছে। আর এরকম আরেকজনও ছিল, সে হচ্ছে কি সুশান্ত সিং রাজপুত। তো তিনি এখন আর নেই, এখন আছে হচ্ছে বিক্রান্ত মেসি। এবার বিক্রান্ত মেসি কেন অবসর নিতে চাইছেন এত তাড়াতাড়ি সেটা বিক্রান্ত মেসি বলতে পারবেন, কিন্তু তার যে কী বলবো ফ্যান বলবো বা তার অভিনয় যারা দেখতে ভালোবাসে তারা কিন্তু তাকে আরও অনেক বেশি দেখতে চায়। তো I hope এটা কোনো একটা পাবলিসিটি স্টান্ট হবে, যাতে তিনি আবার এরপরে আবার অভিনয় জগতে ফিরে আসে, সেটাই আমরা সবাই, কারণ আমি নিজে বিক্রান্ত ম্যাসির খুব বড় ফ্যান, অসংখ্য ভালো ভালো সিনেমা করেছেন। তো এখন আমরা চাইবো যাতে তিনি এত তাড়াতাড়ি অবসর না নেন, তিনি যাতে আবার সিনেমা জগতে ফিরে আসেন। আর বিক্রান্ত ম্যাসির অবসর নিয়ে যে জিনিসটা চলছে সেটা নিয়ে যতটুকু আমি খবর পেয়েছিলাম এই পেপারের থ্রু বা নেটের থ্রু, আমি সেটুকুনি জানালাম আর সেটা নিয়ে এই ভিডিওটা বানালাম। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও, একটা লাইক করে দিও, কমেন্ট তো করতে বললাম, আর শেয়ার পারলে করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের আর একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।